মানসী। তুমি থাকবে ঠাকুর আজন্মকাল।
আমরা দেখেছি বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানে যে আন্দোলন হয়েছে, সেখানে নজরুলের কবিতা প্রাণ সঞ্চার করেছে। একই সাথে নজরুলের যে প্রেমের এবং বিদ্রোহের যে অবস্থা রয়েছে, এই দুই অবস্থা থেকেই
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা মঞ্চ প্রস্তুতির জন্য কিছুটি সময় নিয়ে নিচ্ছি।
আমরা জানি যে নতুন প্রজন্ম তাদেরকে ধারণ করে, লালন করে।
দয়া করে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করবেন এবং আমাদের আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন।
আমরা আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে,
খুব অল্প সময়ের মধ্যে আমাদের শুরু হতে যাচ্ছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই অনুষ্ঠানটি
এই সাংস্কৃতিক অনুষ্ঠানকে আমরা দুটি অধ্যায়ে ভাগ করেছি।
গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের নজরুল এবং রবীন্দ্রনাথকে একই সাথে উদযাপনের মাধ্যমে নতুন প্রজন্ম একটি আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা এই চেতনায় উজ্জীবিত হচ্ছে যে বাংলাদেশে তাদের অবিচ্ছেদ্য সত্তা এবং অবিচ্ছেদ্য সাংস্কৃতিক আলোচনা, সাহিত্যিক আলোচনাটা এখনও প্রাসঙ্গিক।
প্রথমেই রয়েছে রবীন্দ্র অধ্যায় এবং পরবর্তীতে রয়েছে নজরুল অধ্যায়।
আমরা মনে করি যে এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভার দ্বারা ভবিষ্যৎ প্রজন্ম বাংলা সাহিত্যে তাদের অবস্থানকে মাথার উপর উঁচু করে রাখবে।
জেলা প্রশাসনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সকলকে সালাম জানাচ্ছি। প্রথমে বৃন্দ, আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানকে দুটি পর্বে ভাগ করে অতিথি মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
হে নূতন দেখা দি কারবার, জন্মেরও প্রথম শুভক্ষণ।
জাতীয় কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো বাষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের আজকের এই আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি গোপালগঞ্জ জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
একশো চৌষট্টিতম জন্মবার্ষিকীতে রবীন্দ্রনাথকে প্রণাম জানাই। রবীন্দ্রনাথ আমাদের কাছে রবীন্দ্রনাথই, তাকে ছাড়া আমাদের বাংলা ভাষা বা সংস্কৃতি চিন্তাই করা যায় না। আমরা তাকে যতদিন পৃথিবী থাকবে ততদিন রবীন্দ্রনাথকে ছাড়া আমরা চলতে পারবো না।
উপস্থিত হয়েছেন সম্মানিত পুলিশ সুপার মহোদয়, অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকে দর্শক সারিতে
এবং এই অস্থিরতার সময়ে আমাদের দেশ বলি, পৃথিবী বলি, এ সময়ে আমাদের রবীন্দ্রনাথকে তার লেখা এবং গানের মাধ্যমে আমাদের সুস্থ এবং সুশৃঙ্খল জীবনযাপনের জন্য অবশ্যই রবীন্দ্রনাথকে দরকার।
আসন অলঙ্কৃত করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। সানজিদা হক মিশু, সহকারী অধ্যাপক, গোপালগঞ্জ গণ্য করি একটা প্রতিষ্ঠান হিসেবে। আমার কাছে।
মনে হয় রবীন্দ্র সব্যসাচী এবং রবীন্দ্রনাথ ঠাকুর একজন আন্তর্গুরুর আগে ছোট্ট করে একটা কয়েকটা লাইন বলতে চাই, যেটাকে ধূলিসাৎ করার শিক্ষা দিয়েছে রবীন্দ্রনাথ। শিলা রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রাবলীর সাথে আমরা কম বেশি অনেকে
নজরুল যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন সেটি হচ্ছে অসাম্যের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ। এই বৈষম্যের বৈষম্যের বিরুদ্ধে আমাদের তরুণরা দুই হাজার চব্বিশে যে লড়াই করেছে, এই লড়াই করে তারা যে বৈষম্যের বাংলাদেশ স্বপ্ন দেখেছিল, আজকে নজরুলের জন্মজয়ন্তী দাঁড়িয়ে দাঁড়িয়ে জয়ন্তীতে দাঁড়িয়ে আমরা সেই বাংলাদেশ থেকে বৈষম্য দূর হোক, সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক এবং নিপীড়িত মানুষের যে জয়গান আমাদের কবি গেয়েছেন, নিম্ন অন্তঃশ্রেণীর মানুষের অধিকারের কথা বলেছেন, সে অধিকার সমূহ বাস্তবায়িত হোক। আজকে জন্মজয়ন্তীতে এ হচ্ছে আমার বক্তব্য।
পূর্বপুরুষের উপাধি ছিল কুশারী। তো এই কুশ আগমন ঘটে কিন্তু এই বাংলাদেশে এবং তিনি নওগাঁর প্রতি আসতেন। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা, অতএব রবীন্দ্রনাথ এবং বাংলাদেশ একই সূত্রে গাঁথা। গড়ে তোলা ওই কৃষি ব্যাংকে কিন্তু দিয়েছিলেন। আমরা জানি এটি জমিদারি পরিবারকে কেন্দ্র করে কিন্তু বউ ঠাকুরানীর হাত।
রবীন্দ্র নজরুল জন্ম জয়ন্তী। আমরা এই প্রোগ্রামে এসে তরুণ প্রজন্মকে যেমন জানাতে পারছি রবীন্দ্র নজরুল জন্ম জয়ন্তী সম্পর্কে, তেমন নিজেরাও আরো বেশি করে এতে উৎসাহিত হচ্ছি, জানতে পারছি। আমার নিজেরও এখানে অনুষ্ঠান আছে, কবিতা, গল্প, আড্ডা সবকিছুর মাধ্যমে আমরা রবীন্দ্র নজরুল দুটোতেই রবীন্দ্র সম্পর্কেও যেমন জানতে পারতেছি, নজরুল সম্পর্কেও সেরকম জানতে পারতেছি, আবার ছোটদের মাঝেও ছড়িয়ে দিতে পারতেছি, নিজেরাও সমৃদ্ধ হচ্ছি। রবীন্দ্রনাথ নজরুল আসলে দুজনে আমাদের অনুপ্রেরণা। এই প্রোগ্রামগুলো যদি আরো বেশি করে হয় তাহলে আমরা আরো বেশি করে তাদের সম্পর্কে জানতে পারবো, আমরা আরো বেশি অনুপ্রাণিত হব।
সম্মানিত সুধী, যার হাল ধরে আছেন গোপালগঞ্জের কিছু গুণী সুশীল জাতীয় রবীন্দ্রসঙ্গীত সমন্বয় পরিষদের পরিবেশনা।
শতবর্ষ পরে কে তুমি করেছ বসে।